কেমন হবে যদি বলি তোমার কাছে যা কিছু আছে তুমি কোনো কিছুই ছুঁতে পারো না? অবাক করার বিষয় হলেও এটি সত্য। প্রকৃতপক্ষে মহাবিশ্বে যা কিছু আছে তা সব কিছু একটি ক্ষুদ্র জিনিস দ্বারা তৈরি, তা হলো পরমাণু। প্রতিটি পরমাণু কেন্দ্রে নিউক্লিয়াস ঘিরে থাকে ধনাত্মক আধানযুক্ত ইলেকট্রন, যা একে অপরকে তীব্রভাবে বিকর্ষণ করে। এই বিকর্ষণের ফলে আমরা আসলে কোনো বস্তুকে স্পর্শ করতে পারি না। খ্রিস্টপূর্ব ছয়শো অব্দে সর্বপ্রথম এর ধারণা দেন আচার্য কণাদ। তার কথাটি ছিল এরকম, এই মহাবিশ্বে যা কিছু আছে সবকিছু একটি ক্ষুদ্র জিনিস দিয়ে তৈরি, তাকে তিনি নাম দেন অণু। আবার গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস এবং তার স্টুডেন্ট লুসিপা বলেন, সবকিছু যদি ভাঙতে থাকো তাহলে এমন একটি কণা পাবে যাকে আর ভাঙা যাবে না। তারা এটার নাম দেন পরমাণু। এরপর আমাদের কাহিনীর মধ্যে আসে অ্যারিস্টটল। তিনি বলেন পৃথিবীর সবকিছু পাঁচটি উপাদান দ্বারা তৈরি: মাটি, পানি, বায়ু, আগুন ও ইথার। যদিও তার কথাটি ভুল ছিল, তবুও মানুষ দুই হাজার বছর ধরে এ কথাটি বিশ্বাস করেছেন। এবং সর্বশেষ আঠারোশো তিন সালে জন ডাল্টন এর ধারণা দেন এবং বিজ্ঞানীরা পরে সিদ্ধান্তে আসেন পরমাণু ভাঙ্গা যায় না, তার মূল কণিকা বলে।